হরে কৃষ্ণ, রাধে রাধে। নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে নতুন আরেকটি ভিডিও দেখার জন্য আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আজকের ভিডিওটির মাধ্যমে আমরা gopal seva সম্পর্কে কিছু জানব। আমরা প্রায় প্রত্যেকেই laddu gopalের ভক্ত। বাড়িতে laddu gopalের নিত্য পুজো করার লোকেদেরও সংখ্যাও কম নয়। কিন্তু laddu gopalের পুজো করার বিশেষ কিছু নিয়ম রয়েছে যা উপাসককে অবশ্যই মেনে চলতে হবে। laddu gopal অর্থাৎ শ্রীকৃষ্ণের বাল্যরূপের পুজো করলে তার যত্ন নিতে হয় বাচ্চাদের মতোই। ঘুম থেকে তোলা, স্নান, খাওয়ানো, ঘুম পাড়ানো ইত্যাদি সমস্ত কিছু নিয়ম মেনে পালন করতে হয়। আবার বাড়িতে laddu gopal থাকলে তাকে একা রেখেও কোথাও যাওয়া উচিত নয়। বাড়িতে laddu gopalের মূর্তি থাকলে প্রতিদিন স্নান করানো উচিত। এক্ষেত্রে স্নান করানোর সময় জলশঙ্খ ব্যবহার করবেন এবং স্নানের জলের মধ্যে সামান্য ফুল, অগরু, চন্দন এবং তুলসী পাতা দিতে একদমই ভুলবেন না। তারপর গোপালের স্নানের জলটি এদিক ওদিক বা নর্দমায় না ফেলে তুলসী গাছে ঢেলে দিন। স্নানের পর laddu gopalকে পরিষ্কার বস্ত্র পরিধান করাবেন। মনে রাখবেন, গোপালকে একবার যে পোশাক পরিয়ে ফেলেছেন তা না ধুয়ে দ্বিতীয়বার পরাবেন না। চন্দন অলঙ্কার সহ শৃঙ্গার করাবেন। শৃঙ্গার ছাড়া কৃষ্ণের পুজো অসম্পূর্ণ থেকে যায়। এরপর আপনারা ভোগ নিবেদন করবেন। ধর্মগ্রন্থ অনুসারে laddu gopalকে সারাদিনে চারবার ভোগ নিবেদন করা হয়, কিন্তু অনেকেই রয়েছেন যারা নানা রকম অসুবিধের কারণে তিনবার, আবার অনেকেই দুবার ভোগ নিবেদন করেন। তো বন্ধুরা, আপনারা এই কথাটি মাথায় রাখবেন। laddu gopalকে বাড়িতে নিয়ে আসার পর থেকে আপনারা নিত্যদিন যেভাবে laddu gopalকে ভোগ নিবেদন করেন, আপনারা প্রতিদিন সেভাবেই laddu gopalকে ভোগ নিবেদন করবেন। এভাবে কোনোদিনই করবেন না যে কোনোদিন তিনবার, কোনোদিনও দুবার এবং কোনোদিনও চারবার ভোগ নিবেদন, এটা কখনোই করা উচিত নয়। তো বন্ধুরা, এখন আমরা জেনে নেব চারবার আপনারা কখন কখন laddu gopalকে ভোগ নিবেদন করবেন। প্রথমত laddu gopalকে আপনারা বাল্যভোগ অবশ্যই নিবেদন করবেন, অর্থাৎ সকালে laddu gopalকে ঘুম থেকে উঠিয়ে ভালো পরিষ্কার কাপড় দিয়ে চোখ মুখ মুছিয়ে তারপর গোপালকে আপনারা গোপালের প্রিয় ভোগ মাখন মিছরি ভোগ নিবেদন করতে পারবেন। আর যদি মাখন মিছরি না থেকে থাকে তাহলে আপনারা আপনাদের মনের মতো এবং সাধ্য মতো ভোগ নিবেদন করতে পারবেন। তারপর গোপাল সোনাকে স্নান করিয়ে দুপুরের ভোগ নিবেদন করবেন। তারপর সন্ধ্যাবেলা এবং সর্বশেষে শয়ন দেওয়ার আগে রাত্রেবেলা গোপাল সোনাকে ভোগ নিবেদন করবেন। আপনারা যখনই laddu gopalকে ভোগ নিবেদন করবেন অবশ্যই ভোগের মধ্যে তুলসী পাতার নিবেদন করবেন। তুলসী পাতা ছাড়া কিন্তু laddu gopal ভোগ গ্রহণ করবেন না। এবং ভোগ নিবেদনের সাথে সাথে আপনারা ধূপ দীপ অবশ্যই করবেন। পারলে আপনারা প্রতিদিন লাড্ডু গোপালকে ঘিয়ের প্রদীপ নিবেদন করবেন। আপনারা কখনোই লাড্ডু গোপালকে বাড়িতে একা রেখে যাবেন না। যদি আপনারা দু তিন দিনের জন্য কোথাও ঘুরতে যান তাহলে গোপালকে সাথে নিয়ে যাবেন, না হলে কারো বাড়িতে গোপালকে রেখে যাবেন। যিনি gopal seva করতে আগ্রহী তার বাড়িতেই কিন্তু লাড্ডু গোপালকে রাখবেন, নয়তো যেখানে যাবেন লাড্ডু গোপালকে সঙ্গে নিয়ে যাবেন। লাড্ডু গোপালের মূর্তির পাশে আপনারা চেষ্টা করবেন ছোট্ট একটা গরু বাছুরের মূর্তি রাখার। গোপালের ময়ূরের পালক খুবই পছন্দের, সে কারণে আপনারা যেই স্থানে গোপালকে রেখেছেন সেখানে ময়ূরের পালক রাখতে একদমই ভুলবেন না। laddu gopal দোল খেতে ভীষণ ভালোবাসেন, সেই কারণে যদি সম্ভব হয় লাড্ডু গোপালের জন্য বাড়িতে দোলনা নিয়ে আসবেন এবং সকাল বিকেল অবশ্যই সেই দোলনাতে লাড্ডু গোপালকে ঝুলাবেন। গোপালকে শুধু বাড়িতে নিয়ে আসলেই হলো না, ছোট্ট শিশুর মতন গোপালকে আগলে রাখবেন। ছোট্ট শিশুদের যেমন খেলাধুলা পছন্দ, ঠিক সেভাবেই লাড্ডু গোপালকেও মাঝে মধ্যে মেলা থেকে বা দোকান থেকে খেলনা এনে দেবেন, তাতে গোপাল খুশি হন। laddu gopal বাড়িতে চলে আসার পর থেকে এটা আমার ওটা আমার একদমই করবেন না, যা আছে যা রয়েছে সব গোপালেরই, এই মনোভাবনায় মনে রাখবেন। লাড্ডু গোপালকে স্নান করানো এবং শয়ন দেওয়ার সময় একটা কথা সবসময় মাথায় রাখবেন, যদি গরমের দিন হয় তাহলে লাড্ডু গোপালকে ঠান্ডা জল দিয়ে স্নান করাবেন, আর যদি ঠান্ডার দিন হয় তাহলে লাড্ডু গোপালকে আপনারা গরম জল দিয়ে স্নান করাবেন। এবং গরমকালে যখন লাড্ডু গোপালকে শোয়াবেন দেখবেন laddu gopal যাতে গরমের আরামদায়ক সুতির বস্ত্র পরিধান করে থাকে, যাতে গোপালের কোনো রকম কোনো অসুবিধে না হয়ে থাকে। এবং ঠান্ডার দিনে অবশ্যই আপনারা গোপালকে সোয়েটার পরিয়ে রাখবেন এবং ঘুমানোর সময় গায়ে অবশ্যই কম্বল দিয়ে দেবেন। মরশুম অনুযায়ী আপনারা গোপালকে সেবা করবেন। ঠান্ডার দিনে শীতের বস্ত্র পরাবেন এবং গরমের দিনে নরম সুতির বস্ত্র পরাবেন। আজকের ভিডিওটির মাধ্যমে আমি যেই কথাগুলি আপনাদের সাথে শেয়ার করলাম কম বেশি সেই কথা সবাই জানেন। আজকের ভিডিওটি শুধুমাত্র যারা নতুন নতুন gopal seva শুরু করেছেন বা যারা বাড়িতে গোপালকে নিয়ে আসতে চাইছেন তাদের জন্য। আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে এবং ভিডিওটি দেখে আপনারা উপকৃত হয়েছেন। ভিডিও শেষে শুধুমাত্র একটি কথাই বলবো, সব থেকে বড় হলো মন। আপনারা মন থেকে লাড্ডু গোপালের জন্য যাই করুন না কেন laddu gopal তাতেই খুশি হবেন। তো বন্ধুরা, ভিডিওটি এখানেই শেষ করলাম। সবাই খুব ভালো থাকবেন। হরে কৃষ্ণ, রাধে রাধে, জয় গোপাল।